বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ওরে কত প্রকার আইডি আছে কি বলবো রে ভাই, ফেসবুক চালাইছি যারা তারা জানি ভাই। ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা, ছেলে মেয়ে বুড়ি বুড়া একই রোগে খাইছে ধরা। এই রোগের ডাক্তার কিন্তু ভারতবর্ষে নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। ওরে ডিজিটাল দেশে দেখো আবার কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে। ওরে কত ওরে বর্তমান দেশে দেখো কি সুবিধা দিচ্ছে, ফেসবুকে গিয়ে মেয়ে ছেলে সেজে আছে, ছেলেরাই আবার মেয়ে হচ্ছে। শোনো রে ভাই, কোনটা মায়া কোনটা পুরুষ চিনার কায়দা নাই। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। আরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে কালো মাইয়া ফর্সা সেজে ফেসবুকেতে ছবি ছেড়ে যুবকদের পাগল করছে ভাই। ওরে সরাসরি দেখলে পারে আসল নকল ধরা পড়ে, সরাসরি দেখলে পারে আসল নকল ধরা পড়ে, কোনটা আসল কোনটা নকল ধরা পড়ে যায়। বর্তমানে বর্তমানে ফেসবুক হয়েছে শোনো রে ভাই, যুবক যুবতী সবাই মিলে ফেসবুক চালায়, হায় হায় ছোট বড় সবাই মিলে ফেসবুক চালায়। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।
এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে, এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। ফজরের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের নামাজের সময় হলে। ফজরের সময় হলে মসজিদে যাইতাম চলে, মুরব্বীরা ডাকতো মোদের নামাজের সময় হলে। ওয়াও কি ইয়াসিন পড়তাম প্রতিদিন, ওয়াও কি ইয়াসিন পড়তাম প্রতিদিন, অভাবের মাঝে কত শান্তি যে পাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। টিভি এত ছিল না ভাই, প্রেম প্রীতি বুঝতাম না তাই, মোবাইলে ছলনা করার ছিল না কোনো উপায়। বড়দের প্রশ্ন, বড়দের কদর ছিল, ছোটদের স্নেহ ছিল, বড়দের স্নেহ ছিল, ছোটদের কদর ছিল। এখন দেখি সব কিছু হয়েছে পয়মাল। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। এলাকার ছেলে মেয়ে সকালবেলা নাস্তা খেয়ে আম্মা পাড়া কায়দা নিয়ে মক্তবে যাইতাম রে বন্ধু, কারো আবার বুকে থাকতো আল কোরআন। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। কি ভাই?
আবুল কাসিম এক কুইন্টাল ধান, এক কুইন্টাল ধান, ধান এক ভুট্টা
আবুল কাসেম এক কন্টেল, হ্যাঁ ও দুটা মিলিয়ে এক কন্টেল নাকি, না দু কন্টেল হবে জি?
দু কুইন্টাল, এক কুইন্টাল ভুট্টা।
ও দেখেন তো কত ভুল করছে আর আজি, আমি বলছি বেশি হবে। এক কুইন্টাল এক কুইন্টাল ভুট্টা ধান দুটা মিলিয়ে নাকি এক কুইন্টাল, তা দু কুইন্টাল হচ্ছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, মাশাআল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তোমার বান্দাকে দেখো মসজিদে, আল্লাহর আল্লাহ তোমার আবাদ আবাদ হওয়ার জন্য, আল্লাহ তোমার তাসবিহ তালের জন্য, নামাজ পাঁচ ওয়াক্ত নামাজের জন্য রব্বুল আলামিন তার নিজের ক্ষেত থেকে, তার জমি থেকে আল্লাহ তুমি জমিতে যে আল্লাহ তুমি ক্ষেত আপনার বৃদ্ধি করেছ রব্বুল আলামিন, সে খেতে আর বরকত বৃদ্ধি দাও রব্বুল আলামিন। এক কুইন্টাল এক কুইন্টাল করে দুই কুইন্টাল দিয়েছেন আল্লাহ, তুমি আল্লাহ খেতে তুমি আরো খেতে বৃদ্ধি করে দাও আল্লাহ, তার জমি তার বরকত দান করিও রব্বুল আলামিন। তার বাড়িতে আল্লাহ তুমি ব্যবসা উন্নতি দিও রব্বুল আলামিন। তার পরিবারকে আল্লাহ তুমি সুখে শান্তি রাখিও রব্বুল আলামিন। আত্মীয় স্বজনকে ভালো রাখিও, আত্মীয় স্বজন মারা গেলেন আল্লাহ তুমি তার জান্নাত নসিব করিও। আমিন সুম্মা আমিন। ইদ্রিসের স্ত্রী দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। আল্লাহ দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ। আজি ভাই কি নাম?
রফিক আলম।
রফিক। কই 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 কই? সুবহানাল্লাহ। আসবে ওই কোনার দিক ছেড়ে দিকে যে কি করবে, তো ওটা আপনাদের ইনসাফ ব্যাপার। দু হাজার টাকা তো আপনি অন্তত পাঁচ হাজার টাকা দেন। ও বাবজি আজকে বলছি পাঁচ হাজার টাকা হবে না বাবজি? পাঁচ পাঁচ বেশি লয়,
তিন।
তিন করবো। ও আপনারাই করলেন সেটাই নাকি? ও আচ্ছা আচ্ছা, দু হাজার টাকা নগদ দিয়েছে নাকি, আর এক হাজার টাকা দিয়ে দিচ্ছেন। হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ আল্লাহ ফি হালিকা ওয়া মালিকা, আল্লাহ তুমি তার হালে বরকত দাও, আল্লাহ তার মালে বরকত দাও রব্বুল আলামিন। আল্লাহ তার পরিবারকে সুখে শান্তিতে রাখিও, আল্লাহ সুস্থ থাকে আল্লাহ তুমি শিফা দান করিও, বালা মুসিবত দূর করে দিও, ক্ষেত খামারে বরকত দিও, রোজগারে বরকত দিও। আমিন সুম্মা আমিন। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়া সবই পার, কবর তোমার আসল ঘর। এই দুনিয়া সবই পার, কবর যে তোর আসল ঘর। কেমনি সেথাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা, কেমনি সেথাই থাকবি পড়ে শুধুই মাটির বিছানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
রাঙাইপুর মোতাকাল্লিম।
মুতাকাল্লিম তিনি দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহ আচ্ছা আপনার চাদরটা ঘুরান, যান ঘুরান ঘুরান, পাঁচ দশ টাকা কই?
মেয়েদের।
আর আবার দেন, আবার দেন, আবার দেন, আরেকবার দেন, আরেকবার দেন, আরেকবার দেন, যান। দিবে দিবে ইনশাল্লাহ। আপনারা দিবেন না? গাজাল শুনবেন বলছিলেন যে, গাজাল শুনলে তার ফিরি ফিরি শোনাবো না ভাই, পাঁচ দশ টাকা তো দিতে হবে, ওটা বাধ্য। দুবার কেন তিনবার দেন। আরে বন্ধু থাকলে খা রে বন্ধু, কি খাবি? দোকানে গিয়ে একবার আরেকবার খা, মানে খেলি তো আরেকবার খা। তো ওই রকম নিয়ত করেন যে দো দান দিয়েছেন একবার, তো আর একবার দিয়ে দেখি। একবার দিয়েছেন আবার চাপান মসজিদ, এটা আপনার জমা থাকবে, এটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট হয়ে থাকবে। অতএব আপনারা দিয়েছেন, এরপরে পাঁচ দশ টাকা ঘুরান। আমার আমি তো বলিনি, এখন আপনাদের বলছি, পাঁচ দশ টাকা জলদি করে ঘুরান। চলেন মেয়েদের মহলে আছে তো? আছে। মা বোন আপনারা জলদি করে পাঠান, চটচট করে পাঠান, আপনার জন্য দোয়া করে দেওয়া হবে।
আব্দুল শাকুর চামান চামানপাড়া
আব্দুল শাকুর পাঁচশো টাকা চামানপাড়া থেকে, এখানকার লাই এখানকারই তো পাঁচশো টাকা যেখানে কর করে দিই, আর কর করে একখান হবে না?
মাদ্রাসার সেক্রেটারি আছে।
আর পাঁচশো টাকা হবে কি হবে না? যদি থাকে তো কহেন, লিখে দিব, লিখে দে বলছে পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। পাঁচশো আর আব্দুর রফি পাঁচশো টাকা। ও তো সব দিয়ে হাঁটছে তো কি করে বুঝবো, আগে কইতে হবে, তাহলে তো ধরবো না জি। পাঁচশো টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ আচ্ছা আপনারা পাঁচশো টাকা করে যদি সবাই দেন তাও অনেক হয়ে যাবে, হবে না? আর যে কটা দাঁড়িয়ে আছেন এরা এক টাকাও দিবে না, না কেমন কি? আপনারা যেটি দাঁড়িয়ে আছেন আপনাদের কাছ থেকে হবে না? আসেন, আল্লাহ আসেন, আসেন ভাই, আপনারা যারা দাঁড়িয়ে আছেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আমি দশ হাজার টাকা একটা জোড়া চেয়েছিলাম, পাইনি গো, আফসোস থেকে গেল আমার। হ্যাঁ একটা পেয়েছি দশ হাজার কলম একটা। আমি আর একটা চেয়েছিলাম, এলান করেছিলাম অনেকক্ষণ আগে যে কোন আল্লাহর বান্দা আছেন দশ হাজার টাকা একটা জোড়া হবেন, এরকম কোন আল্লাহর বান্দা আছেন? দশ হাজার টাকা জোড়া চেয়েছি, জোড়া একটা জোড়া চেয়েছি আমি। আল্লাহর হস্তে বলেন কোন আল্লাহর বান্দা আছেন ভাই বলেন। দশ হাজার টাকা এখন না পারবেন আপনি পরে দিবেন, এখন না পারবেন আপনি পরে দিবেন, এক মাস পর না পারবেন দুই মাস পর দিবেন। দুনিয়াতে আপনি অনেক ধার জিনিস নেন বাড়ির প্রয়োজনে, আপনি আখেরাতের জন্য একটু অর্জন করুন। আর একজন ভাই এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
এটাকে ডাকেন, তারেক তারেক তারেক
কে এটা? এটা ভাই, ভাই এ এ ভাই, ওরে সুবহানাল্লাহ, কত হলো আপনার জি?
তারেক মোহাম্মদ
এক হাজার টাকা। কচলা মচলা হলো না কেমন কি?
না না এক হাজার
হ্যাঁ তো আপনার এদিকে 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 ঘুরান ঘুরান, তো আর কিছু হবে না?
হবে হবে।
হ্যাঁ হবে, একটু চেষ্টা করেন। দেখেন মসজিদ আল্লাহর ঘর, যদি না আপনার আগে না আসেন তো আর কে আসবে? হুম, এটা একটা সুবর্ণ একটা সুযোগ। আল্লাহ রাব্বুল আল্লাহ যা দান দান কবুল করে নাও। টাকায় আমায় মানুষ চিনাইছে, ওহরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, টাকার জন্য বিদেশে এসে কষ্ট করিলাম, কতজনের কত কথা কানে শুনিলাম, বাইরে কানে শুনিলাম। এ টাকার জন্যে সোনার দেহ, এই টাকার জন্যে সোনার দেহ নষ্ট হইতাছে, টাকায় আমায় মানুষ চিনাইছে, ওরে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে। মোহাম্মদ মুসা এক হাজার টাকা এটা,
না, পনেরোশো টাকা, পাঁচশো টাকা বাকি।
ও পনেরোশো টাকা, পাঁচশো টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলা মুবারক আলাইহি।
আব্দুল লতিফ জামারপাড়া পাঁচশো টাকা।
বাকি। আল্লাহুম্মা সাল্লি বলা ভুলে
চার হাজার বাকি, এক হাজার নগদ মোহাম্মদ তারিক যাকে ডাক।
মোহাম্মদ তারিখ তিনি এক হাজার টাকা নগদ দিলেন, চার হাজার টাকা বাকি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি বারাকাল্লাহ। আরেকজন দিয়েছেন তিনশো টাকা। আল্লাহ দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর করে দাও, রুজগারে বরকত দাও, হায়াতে তাইয়্যিবা দান করো। আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি আয়না দোলা দেই সাজায়া তারে জনমের লাগে। এটা মহিলা মহিলা থেকে নাকি? হ্যাঁ, দুইখানা কোরআন, দুইখানা কোরআন মায়ের নামে কি কোরআনটা? আর আপনার বোনের শ্বশুর মারা গিয়েছে, এই জন্য চাদর দিয়েছে। আর দুটা, একটা কোরআন। আরে আপনার মা একটা নাকি? আল্লাহুম্মা সাল্লি আলাইহা আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তোমার কোন বান্দি আল্লাহ ছিল আপনার কিনা মা মেয়ে দুজন মিলে একটা কোরআন একটা কোরআন একটা চাদর স্বামীর জন্য দিয়েছে। আল্লাহ পারভেজের মা দিয়েছেন পনেরোশো দশ টাকা, দশ দশ টাকা দিয়েছেন। আল্লাহ দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ তুমি আল্লাহ তাদের মনে আশাকে পূর্ণ করে দাও, আল্লাহ তাদের কল্যাণ বৃদ্ধি করো, রব্বুল আলামিন অকল্যাণ থেকে হেফাজতে রাখিও। আমিন সুম্মা আমিন। ইয়া রব্বানা ইয়া রব্বানা মরুর দোলাল মোদের হিলাল বুঝিগার আসবেন না। মাশাআল্লাহ, এটা কি গো পায়ের নুপুর নাকি? হ্যাঁ, পায়ের নুপুর একটা পাঠালছে আর আরেকখান কইজি ও হারিয়ে গেছে, দিয়ে একখানটা হয়েছে, তাই ভাবছি দুখানটা আসবে, হয়তো ভুলে গেছে। এটা মহিলা তরফ থেকে একটা পটলি এসছে নাকি? এটা দেখেন টাকার পটলি, এই মহিলা তরফ থেকে। আর একবার ঘুরান না জি, ফেলেন দেখেন মহিলারা জানেন খুচরা একবারে দিবে না, ওরা চিনি, ওরা ভালো করে চিনি, একবার দিবে তা আবার বলবে যে আর একবার পাঠাক। আপনাদের মেয়েরা মাশাআল্লাহ চালাক আছে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলা রব্বুল আলামিন। মেয়ে মহল থেকে কোন মা কোন বোন আল্লাহ পায়ের নুপুর দিয়ে পাঠিয়েছে রব্বুল আলামিন। আল্লাহ তুমি এ দানটাকে আল্লাহ তুমি কবুল করে নাও।
থেকে মহসিন এক হাজার টাকা।
মহসিন ভাই তিনি মা বাবার এবং শ্বশুরের শ্বশুর শাশুড়ির নামে আল্লাহ এক হাজার টাকা দিয়েছেন। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও রব্বুল আলামিন। মনে হয় আল্লাহ তারা দুনিয়া ছেড়ে চলে গেছে, আল্লাহ কবরস্থ হয়েছে, জানি না আল্লাহ কি বিপদে আছে। রব্বুল আলামিন কবরকে প্রশস্ত করে দাও, আল্লাহ অন্ধকার কবরকে উজালা করে দাও, জান্নাতি বিছানা বিছিয়ে দাও। আমিন সুম্মা আমিন।
সাদিকুল ছ বড় সিমেন্ট করেছে, যদি দশ হয় তো ভালোই হবে।
ও ছয় বোড়া, ছ বোড়া আপনি দিবেন তাই তো? তো আর চারটা বোড়া হবে না?
হ্যাঁ তো বলে তো দিয়েছেন, মানে সিল মুহূর্ত মারেননি, তা কহেছেন বা নেই, তা আমি কোনো ছ বোড়া তার চার বোড়া যোগ করতে চাচ্ছি। হ্যাঁ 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 হবে না, সাত বোড়া।
ঠিকই হ্যাঁ, চড়বে না
সুবহানাল্লাহ, আর এক বোড়া করবেন তাহলে আট বোড়া। আর আমার রিকোয়েস্টটা রাখেন এক বোড়া, আটটা, আট বোড়া ইনশাআল্লাহ। আমি একটা বলেছি, আপনার একটা তো আমি একটা কহুন নাকি আট বোড়া। মাশাআল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ।
নিয়ে চড়াও।
আট বোড়া আল্লাহ তুমি আল্লাহ সিমেন্ট দিয়ে দেবেন, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও।
টাকা গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন দিয়েছেন দু হাজার টাকা, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও যে উদ্দেশ্যে দিয়েছেন। আব্দুর রহিম চমনপুর থেকে পাঁচশো টাকা দিয়েছেন, আল্লাহ দানকে কবুল করে নাও যে উদ্দেশ্যে দিয়েছে, আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। চামান পাড়া কি নাম? আর জাউল, তিনি দিয়েছেন পাঁচশো টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ দানকে কবুল করে নাও যে উদ্দেশ্যে দিয়েছে, আল্লাহ তুমি আশা পূর্ণ করে দাও, বালা মুসিবত দূর কবুল করে দাও, রুজি রোজগার বরকত দাও। আমিন সুম্মা আমিন। মা বোন আপনারা একটা পেয়েছেন, তা আর একটা জোড়া পাঠান না, কেউ খুলে হবে না? আর না আছে মালা দেন, মালা মালা মালা, আরে সুন্নতি দানগুলা হোক নাকি আদাকটা, আর সুন্নতি মহিলাদের মতন নাকের হোক, কানের আসুক, যা পারবেন, গলার হার, হাতের আংটি যা আছে অন্তত আজকে খুলে দেন আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে কিছু আজকে দান দিয়ে যান। আল্লাহ আপনার আখেরাত মুখী, আল্লাহ আখেরাত আপনার ভালো করবেন, আল্লাহ আপনার পরিবার সুস্থ রাখবেন। আপনি অসুস্থ আছেন, গোপনে দান করতে শিখুন। আল্লাহ আমার এই রোগ আমি ভালো হচ্ছি না, আল্লাহ তুমি এই দান তোমার মসজিদে দিলাম, আল্লাহ তুমি আমার রোগকে ভালো করে দাও। এই নিয়তে কোন মা বোন আছেন স্বামীর জন্য, আব্বার জন্য, মায়ের জন্য দান করবেন, আসেন চটচট করে আসেন। পরবর্তী বক্তা ইনশাআল্লাহ উঠিয়ে দেওয়া হবে, আপনারা ধৈর্যের সহিত আপনারা শুনতে পাবেন। চটচট করে বলেন ভাই, আল্লাহর হস্তে আসেন, কোন আল্লাহর বান্দা আছেন চটচট করে আসেন, এক হাজার, দু হাজার, পাঁচ হাজার যা আছে চট চট করে দিয়ে দেন। নেই আরে না আছে আপনি সিমেন্টও লাগাতে পারবেন। এরকম একজন লোক, দশজন লোক, একজন লোক বলে না ইনশাআল্লাহ।